ফোর পয়েন্ট ফাইভ টু গ্রামের মধ্যে আমরা এটা পেয়ে যাচ্ছি। এটা কিন্তু এরকম, ওকে, এরকম সুন্দর মানতাসা মাত্র চুরাশি হাজার টাকায় এটা পেয়ে যাচ্ছি আমরা।
পঁচাশি হাজার টাকা।
এটা কিন্তু গলা এভেলেবল পেয়ে যাচ্ছে আমাদের স্পার্কেল জুয়েলার্সে, একদম কম ওজন থেকে শুরু করে হেভি ছয় আনা থেকে স্টার্ট, ওয়াও, ছয় আনা থেকে স্টার্ট।
মাত্র
ভেরি ব্রাইডাল সেট দেখাবো এখন, একদম লাইট ওয়েটের ভেতরে। এইরকম সেট এত কম ওজনে নাকি সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না স্পার্কেল জুয়েলার্স ছাড়া। এই সম্পূর্ণ সেট আমরা কত ভরিতে পাচ্ছি?
মাত্র
মাত্র এক ভরি এক প্রতি পাঁচ পয়েন্টে আমরা এটার ফুল সেট পেয়ে যাচ্ছি। এক জোড়া বালা, একটা দুইটা নেকলেস পাচ্ছি, একটা নেকলেস, একটা সীতা, একটা কানের দুলের জোড়া, সব মিলিয়ে এক ভরিতে এটা কিভাবে সম্ভব? এবং এটার প্রাইস আসে আমাদের আজকে বাজার দর অনুযায়ী দুই লক্ষ পনেরো হাজার টাকা মাত্র।
দুই লক্ষ পনেরো হাজার টাকা, একদম ডিসকাউন্ট।
এবং এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি তোমাদেরকে, প্রাইসটা কত?
দুই লক্ষ একান্ন হাজার।
দুই লাখ একান্ন হাজার টাকা মাত্র। এটা মাত্র দশ গ্রামের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। খুব সুন্দর দুই লেয়ার, তিন লেয়ার, চার লেয়ারের এরকম স্পেশাল স্পেশাল গোল্ডের ব্রেসলেট পেয়ে যাচ্ছ তোমরা আমাদের স্পার্কেল জুয়েলার্সে। তিন লাখ ষাট হাজার টাকা এটা আমরা পেয়ে যাচ্ছি। শুধু গোল্ড প্রাইসটা পৌঁছে দিচ্ছি তোমাদের কাছে। এটা হচ্ছে একুশ ক্যারেটের, হচ্ছে আঠারো পয়েন্ট নাইন এইট গ্রাম এটা, এবং এটার গোল্ড প্রাইস পড়বে কত?
গোল্ড প্রাইস পড়তেছে অনলি তিন লক্ষ বায়ান্ন হাজার টাকা।
মাত্র তিন লাখ বাহান্ন হাজার টাকা এটা পেয়ে যাচ্ছে। টুয়েলভ পয়েন্ট ওয়ান থ্রি গ্রামের মধ্যে একটা স্পাইরাল এরকম, এটা সবার হাতে হয়ে যাবে।
গোল্ড প্রাইস পড়তেছে দুই লক্ষ
ইতালিয়ান চেইন দেখাচ্ছি আমি এই মুহূর্তে উইথ চার্মস, এটা আমরা পেয়ে যাচ্ছি বাইশ ক্যারেটের মাত্র এইট পয়েন্ট এইট সেভেন গ্রামে, এক লাখ চৌষট্টি হাজার পাঁচশো টাকা। এটা স্পার্কেল জুয়েলার্স হচ্ছে নাইন পয়েন্ট টু সিক্স গ্রামের একটা সুন্দর স্বর্ণের আংটি। এটা অনেক সুন্দর রোডিয়াম করা, দেখো। এটার প্রাইসটা কত পড়বে?
লক্ষ বাহাত্তর হাজার
এক লক্ষ বাহাত্তর হাজার টাকায় বড় একটা লুক দেবে কিন্তু, মানে অনেক সুন্দর সুন্দর। তারপরে হার্ট শেপের এইটা তো ভ্যালেন্টাইন্স ডে আগেই নিয়ে নাও, ভ্যালেন্টাইন্স ডে তে আসতে আসতে আড়াই লাখ টাকা হয়ে যাবে, আড়াই লাখ টাকা ক্রস করে যাবে।
কনফার্ম।
সেভেন এইট গ্রাম, এটা প্রাইসটা বলে দিই তোমাদেরকে, উননব্বই হাজার টাকা মাত্র এটার প্রাইস। খুব সুন্দর একটা মাদ্রাসা, হাতের মধ্যে অনেক সুন্দর লাগে। এটা দেখো zero point five eight gram, এক গ্রামও না, কানের দুলটা পেয়ে যাচ্ছি আমরা
গোল্ড প্রাইস পড়তেছে এটা দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকায় স্বর্ণের কানের দুল। এটা কিন্তু বেবিদেরকে গিফট করার জন্য একদম পারফেক্ট, আর বড়রা কানের উপরেও পরে এই জিনিস। আমি গেস করছিলাম যে আট ভরি নাকি, এটা মাত্র চার ভরিতে পেয়ে যাচ্ছি আমরা, মাত্র চার ভরিতে এটা।
না, মাত্র চার
সিমিলার একটা এর আগে পড়ছিল।
ও মাই গড, হ্যাঁ এগুলো হচ্ছে ইয়া হাবিবি নেকলেস, একদম একটা গলার মধ্যে পড়লে আর কোনো কিছুর দরকার নেই। এই স্বর্ণের ইয়া হাবিবি হারের দাম আগে বলি, দাঁড়াও,
এটা হচ্ছে আট লক্ষ ছাব্বিশ হাজার টাকা মাত্র।
আট লাখ আট লাখ ছাব্বিশ হাজার টাকায় পুরা গা ভর্তি।
গোল্ড
শুধু গোল্ডের প্রাইসটা বললাম, এটা ওয়েট তাহলে কত হবে?
মাত্র চার ঘন্টার মধ্যে টোটাল কমপ্লিট।
ছয় ভরি দশ আনাতে কমপ্লিট সেট পেয়ে যাচ্ছে স্পার্কেল জুয়েলার্সে। আজকের গোল্ড প্রাইস অনুযায়ী এটার দাম পড়বে মাত্র তেরো লাখ চুরানব্বই হাজার পাঁচশো টাকা।
তেরো লক্ষ চুরানব্বই হাজার পাঁচশো।
ওকে, এটা আছে হচ্ছে আমাদের ফোর গ্রাম, হ্যাঁ ফোর পয়েন্ট ফাইভ টু গ্রামের মধ্যে আমরা এটা পেয়ে যাচ্ছি। এটা কিন্তু এরকম, ওকে, এরকম সুন্দর মানতাসা মাত্র চুরাশি হাজার টাকায় এটা পেয়ে যাচ্ছি আমরা।
গোল্ড চুরাশি হাজার টাকা।
এটা কিন্তু গলা হাতের মধ্যে পড়লে কি সুন্দর লাগে। ছোট একটা সাইজ পেলে আমি আজকে আমার জন্য একটা নিতাম। হ্যান্ড ফিঙ্গারিং চাচ্ছেন, ছেলে মেয়ে সবাই পড়তে পারবে এরকম। এগুলো জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিলে আমরা স্পার্কেল জুয়েলার্স থেকে প্রাইসটা আপনাদেরকে বলে দেবো, ঠিক আছে? স্বর্ণের প্রজাপতি গলায় ঝুললে অনেক সুন্দর লাগবে। এটার ওয়েটটা বলি মাত্র two gram, two point three two গ্রাম।
কালারের জন্য এটা একদমই জীবন্ত মনে হচ্ছে।
হ্যাঁ, এটা মিনাকারি করা আছে কিন্তু গোল্ডের উপরে, এন্ড কালারের জন্য পুরো মনে হচ্ছে একদম সত্যিকারের বাটারফ্লাই এরকম, অনেক সুন্দর। এটা কিন্তু বাইশ ক্যারেটের, হ্যাঁ অনেক স্বর্ণের প্রজাপতি গলায় ঝুললে অনেক সুন্দর লাগবে। এটার ওয়েটটা বলি মাত্র two gram, two point three two gram.
কালারের জন্য এটা একদমই জীবন্ত মনে হচ্ছে।
হ্যাঁ, এটা মিনাকারি করা আছে কিন্তু গোল্ডের উপরে, এন্ড কালারের জন্য পুরো মনে হচ্ছে একদম সত্যিকারের বাটারফ্লাই এরকম, অনেক সুন্দর। এটা কিন্তু বাইশ ক্যারেটের, হ্যাঁ অনেক।